নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে আরও একটা নতুন ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত। চারিদিক জলে ডুবে আছে, আর এখন সময় হচ্ছে বিকেল 5টা মতো বাজে। এই এতক্ষণ টাইমের মধ্যে বৃষ্টি তো হয়নি, যেহেতু বৃষ্টি হয়নি অনেকটা জল নেমে গেছে, তোমাদের দেখাবো। কিন্তু এখন যাচ্ছি দাদুর বাগানে একটু ঘুরু ঘুরু করতে। আর লিপস্টিক কেন পরে আছি তোমাদের বলে দিই, আমি হচ্ছে রিলস বানাচ্ছিলাম, ওই জন্য লিপস্টিক লাগিয়েছি, কাজল লাগিয়েছি। কাজল লাগানোর পর এরকম চোখ লগড়ে দিয়েছিলাম বলে চোখ পুরো কালো কালো হয়ে গেছে। ঘরে বসে সময় কাটছে না, আর যাওয়ার মতন কোনো জায়গা নেই। কি গো, সবাইকে হাই হ্যালো করে দাও। বাবা বাবা, এত জোরে হাত খুলে পড়ে যাবে। কলমি শাক, এই জল ডুবে গেছে না? এ বাবা, তুমি যাবে কি করে কলমি শাক তুলতে? দেখো দাদুর বাগানের ভিডিও তোমরা তো দেখো, কোথ দিয়ে যাবো? আমাকে বলছে কলমি শাক তুলবে, তো কোথ দিয়ে যাবো? রাস্তা পুরো ডুবে গেছে, আর পাইপ এখন পুরো স্লিপ, এখন পাইপের উপর দিয়ে যেতে গেলেই স্লিপ খেয়ে পড়ে যাবে। মানে এই জলটা বেরিয়েই খালে যাচ্ছে। এত জল হয়েছে কিন্তু একটাও মাছ চোখে পড়ছে না। আর মাছটা হবে কোথ দিয়ে? কেউ যদি পুকুরে চাষ করে, সেই মাছ যদি বেরিয়ে আসে তাহলে মাছ পাবো। আমার মাছ ধরার প্রচণ্ড নেশা ছিল, এত মাছ ধরার নেশা ছিল না, ছোটোবেলায় প্রচুর মাছ ধরতাম। আর ওই মাছ ধরতে গিয়েই মানে আঙুলের মধ্যে সাপ কামড়েছিল, মানে সাপ কামড়ে আর ঝুলছিল, সাপের কামড় খেয়েছিলাম ছোটোবেলায়। সে অনেক গল্প, আমার আঙুল পুরো পচে গিয়েছিল। চারিদিক একটা ভিজে স্যাঁতস্যাঁতে ভুতুড়ে মার্কা ওয়েদার। বাগান ঘোরা হয়ে গেছে, দাদুর দরজা লাগিয়ে দিক। বাবা ওখানে বসে আছে, মা ঘুমু ঘুমু করছে। আর একটা জিনিস দেখো, আমি দুপুরবেলা ব্লগ সার্চ করেছিলাম, এখন ওই যে বললাম 5টা মতো বাজে, 5টা 5:15। দেখেছো জল নেমে গেছে কোথায়? জল এখানে ছিল, এখানে জল ছিল, সেইখানে জল ওখানে চলে গেছে। কতটা জল নেমে গেছে। আজকে যদি রাতভর বৃষ্টি না হয় পুরো রাস্তার জল নেমে যাবে। আমার খ্যাপা বাড়ার কাণ্ড দেখো। ছোটবেলায় বানাতাম না, কলা পাতা ডানা দিয়ে ডুগডুগি ডুগডুগি বাজাইছে। ও হঠাৎ করে বাজিয়েছে তো, আর আমার কি জোর ভয় লেগে গেছে। আমি তো আনমনায় ভিডিওই দেখছিলাম। তো বন্ধুরা গুড ইভিনিং, বসিয়ে দিয়েছি পাঁপড় ভাজা আর চা। নাহলে পাঁপড় ভাজবো এই যে।
মা বাবাকে দিয়ে আসি, তারপরে আমরা নিচ্ছি। এবার দেখা যাচ্ছে মুখটা। আজ রাতে হচপচ হবে, দিনের বেলা হওয়ার কথা ছিল, যেহেতু তোমাদের গতকালের ব্লগে জানিয়েছিলাম যে মাসের শেষ, সপ্তাহের শেষ, ডাল বাড়ন্ত ছিল, তারপরে তো মাসের মাল আনা হলো কালকের ব্লগে দেখলেই। তো ওই জন্য আজকে রাত্রিরে, দিনের বেলা হওয়ার কথা ছিল, এখন রাত্রিরে হচপচ হবে। আর পুঁই শাকের চচ্চড়ি আছে। হচপচের সঙ্গে আমাদের কারোর কিছু দরকার হয় না আলাদা করে, হচপচ হলেই হলো ব্যাস। সাবুর পাঁপড়, ভালো ভালো হয়েছে বলো।
চাটা উল্টাবে।
সময় এখন 9টা বাজে, আর আমার হঠাৎ করে এত মাথা যন্ত্রণা শুরু হয়েছে, মানে মাথা নিয়ে উঠতে পারছি না। মাথা যন্ত্রণা একটা ওষুধ খেয়েছি, পেন কিলার, তাও কমছে না, একটু টাইম লাগবে কমতে। আর এদিকে আজকে রাত্রিবেলা হবে ডিম খিচুড়ি, সব কিছু রেডি করে বসিয়ে দিয়েছে, আর ডিম খিচুড়ি হবে কড়ার মধ্যে। এখন ভাত দিয়ে দিলে কেন এত তাড়াতাড়ি? আর ওবেলার হচ্ছে ভাত কিছুটা রয়ে গেছিলো, সেই নষ্ট কেন করবো, ওর মধ্যে দিয়ে দিলাম। একদিকে হচ্ছে আলু ভাজতে দিয়েছে, আর একদিকে ভাতটা বসিয়ে দিয়েছে। আর এখানে কেটে নিয়েছি, যেহেতু ডিম খিচুড়ি, ও ওর মতন করে করতে চাইছে করুক। রসুন থেতো করে নিয়েছে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর ওই ফোড়নের জন্য শুকনো লঙ্কা। আর বন্ধুরা ডাল হচ্ছে একদম শেষের দিকে দেওয়া হবে, নাহলে না ডাল একদম খুঁজে পাওয়া যায় না। আজকে তো মাসের মাল আনা হয়েছিল, তো সব কিছুই গোছানো হয়ে গেছে, শুধু এই চিড়ে আর মুড়িটা ঢালতেই বাকি ছিল। তো চিড়েটা কি বলতো, মোটা চিড়ে, চিড়ের পোলাও মাঝে মাঝে খাওয়া হয়, তারপরে ও দই চিড়ে নিয়ে যায়, সবটা ধরবে না হয়তো।
ও হচ্ছে ওইদিকে মশলাটা কষাচ্ছে, কষাক, যখন খিচুড়ির মধ্যে মশলাটা কষিয়ে দেবে তখন দেখাবো আবার। তো এই যে আমার চিড়ে রাখা হয়ে গেল এক ডিপে, এটা 2 মাস হয়ে যাবে, যা আছে 2-3 মাস হয়ে যাবে। বাঙালিদের স্বভাব, মানে এরকম পলিথিন আমরা ফেলে দিই না খুব সহজে, হয় খাটের তলায় চলে যায়, নাহলে অন্য কোনো জায়গায় ফাঁক ফোকরে ঢুকে যায়, ঠিক দরকারে কাজে লেগে যায়। চিড়েটা ঢালা হয়ে গেছে, এবার কিন্তু মুড়িটা ঢেলে নেবো। আর মুড়িটা ঢালার আগে একটা জিনিস করেছি, ডিপেটার মধ্যে কিন্তু পুরো প্লাস্টিক জড়িয়ে রেখেছি, কারণ আমাদের মেঝেটা খুব একটা ভালো না, তোমরা দেখেইছো, ওরকম অবস্থায় রেখে দিলে পুরো মুড়িটাই নেতিয়ে যেত। ও আরেকটা জিনিস ভুলে গেছি, এই যে ঢাকনাটার ওপরে আরেকটা প্লাস্টিক দিয়ে দেবো, যাতে মুড়ি আমার একটু না নেতিয়ে যায়। এই হচ্ছে গরিব গরিব কা জুগাড়। কত দূর?
এবার মশলাটা ঢালিব।
ও কষানো হয়ে গেছে, পাখাটা বন্ধ করলাম, নাহলে শোনা যাচ্ছিল না। এক্সিট ফ্যানের এত আওয়াজ।
ওকে,
হ্যাঁ ওকে।
খিচুড়ির আসল জিনিস চলে গেল।
খিচুড়ি বলছে পম্পা তুই আমাকে কখন টেস্ট করবি? পম্পা বলছে কন্ট্রোল, পহলে হোনে তো দে পুরা। বাইরে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, তাই না? খুব সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, এই গাছটাকে দেখলেই বুঝতে পারবে। ঠাকুরের কৃপায় বৃষ্টিটা আপাতত বন্ধ হয়েছে। খিচুড়ি হেবি সুন্দর গন্ধ উঠেছে গো। আর একটা জিনিস তোমরা কি শুনতে পাচ্ছ? আমি একটু চুপ হচ্ছি, শোনো ঝিঝি পোকা কিভাবে ডাকছে। আমি দৌড়ে চলে এসেছি, অন্ধকারে কলা গাছের দিকে তাকিয়েছি তো, যেরকম এমন একটা অন্ধকার, সেই যেমন নাকি ঘাপটি মেরে বসে আছে। আমি ভয়ে উনি দৌড়ে পালিয়ে এলাম। কিছু নয় জানি মনের ভুল। কলা গাছের ওইদিকটা পুরো অন্ধকার তো, দেখে মনে হলো কে যেন বসে আছে চাদর মুড়ি দিয়ে। খিচুড়ি গন্ধ বেরিয়েছে,
আমি তো পাইনি।
মুড়ি ঢালতে গিয়ে পুরো ধুলোয় ভরে গেল। ও সারা মাসের সাবান এখানে। তো ফাইনালি খিচুড়ি কিন্তু হয়ে গেছে। এবার হচ্ছে চচ্চড়িটা একটু গরম করে নিক, তারপরেই খাওয়ার পালা। কি গো তোমার কত দূর? কি করছো? মশার ধূপ জ্বালাচ্ছ? মুখটাকে উঁক করে রেখেছে। আমাকে মশার ধূপ জ্বালাতে বলেছিলাম, জ্বালাইনি। মশার ধূপ বেরোলে না মশা তো যাবে কি যাবে না তার নেই ঠিক, আসল আগে বেরিয়ে আর উঠতে থাকে। ওই ভয়ে আমি মশার ধূপ জ্বালাতে চাই না, জ্বালাইনি বলে মুখটাকে কাঁচের মতন করে নিয়েছে।
মশা কামড় খাওয়া যায়?
আমার মতো যদি আরশোলাকে ভয় পেতে তাহলে একদম বর্ষাকালে এরকম গরমা গরম খিচুড়ি আর কি চাই সঙ্গে, আর কিছুই চাই না। আমার তো আর কিছুই লাগে না। একটু সোয়াবিনও দিয়েছিল, এই যে সোয়াবিন,
আমি তাই বলছি এটা কি গো?
সোয়াবিন, এগুলো হচ্ছে মাংস, এক চিকেন খিচুড়ি। ব্যাস ব্যাস, হ্যাঁ একটু খেয়ে তোমাদের বলে দিই, তারপর শান্তি করে বসে খাবো।
কালকে ভাইটাকে বের নিয়ে
গরমটা নিয়ে মুখে ঢুকে দিয়েছি।
বলো, তারপর
দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ। চুমু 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 চুমু, এক্সিলেন্ট, সুপার ডুপার। মাম্পু দারুণ হয়েছে,
ব্যাগের মধ্যে বেরিয়ে।
সত্যি করে দারুণ হয়েছে, একদম মুখে লেগে থাকার মতন জিনিস হয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। রিভিউ তো দিয়ে দিলাম কেমন হয়েছে। সময় এখন 10:45 মতো বাজে, খাওয়া দাওয়া একদম হয়ে গেছে, আর যা বাসনপত্র বেরিয়েছিল সব কিন্তু মেজে নিয়েছি। এবার হচ্ছে ঘুমো ঘুমো করবো। সারাদিনে একবার ঘুমাই না তো, ওই 10:30 11টা বাজলেই না আর চোখে পাতা যেন খুলে রাখতে পারি না। তো যাই হোক, আজকে ব্লগটা তাহলে এখানে শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর অন্যকেও খুব ভালো রেখো। দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। Tata, good night.